এই যে সাত্বিক বাবু, আপনার লজ্জা করে না ঘরে বউ থাকতে আপনি কলোনিতে অন্য মেয়ের সাথে দেখা করতে আসছেন, তাকে ফোন করছেন, তাকে বারবার ভালোবাসি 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 বলছেন? ছি
ছি। আচ্ছা, আর কি শুনতে চান? আচ্ছা, এদিকে আমার দাদা ভাইদের কোনো রিকোয়েস্ট আছে কি? কোনটা কোনটা? আচ্ছা, আর কিছু আছে? হ্যাঁ, গান গাইবে, গান গাইবে। আর কিছু ডায়লগ আছে কি শুনবেন? আচ্ছা, এদিকে আমার মা বোনেরা শুনবে। কোনটা কোনটা? আচ্ছা দিদি ভাই, স্বামীর সঙ্গে কি একটা ডায়লগ আছে ওটা শুনতে চাইছি।
স্বামী তো হয়নি।
ও এখন আসামি আছে, স্বামী এখন আসামি আছে। চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বস্তিকের সাথে, স্বস্তিকের সাথে তোমার ডায়লগ নেই, খুব কম।
আচ্ছা, আপনার শ্বশুর মশাইয়ের সাথে অনেক ডায়লগ আছে যেগুলো আমি বারবার দেখি যে আপনি বারবার চড়া হন আপনার শ্বশুরের উপরে। তো আজকে আমি সেই সমস্ত ডায়লগ শুনতে চাই, এবং আমি না শুধু, এখানে সমস্ত অডিয়েন্স যারা আছেন, আমার মা বোনেরা যারা আছেন শুনতে চাই। কি চান তো নাকি? ক্যা বাত, প্লিজ।
আচ্ছা, এই গানটা গেয়ে নিয়ে শ্বশুরমশাই একটা ডায়লগ বলে তারপর গুড নাইট।
একদম একদম। তো চলো পরবর্তী গানে চলে যাব আপনাদের জন্য সুন্দর মঞ্চ থেকে। চলো।
Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। তুমি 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 করে জেগে থাকি রাত ভোর, লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। ও মধু, ও মধু, I love you, I love you. Oh Madhu, oh Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভোর, লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়।
সবাই মিলে, সবাই মিলে।
কাটছে না দিন তোর কথা না ভেবে, ঘুম ভরে আকাশ তোর ছবি হাতে রবে, মুখোমুখি ক্যানভাসে জল রঙে মন ভাসে, পাল তুলে এসে জাহাজ। ছুটি ছুটি মন উড়ে ছুটে যাব তোর ঘরে, তুই হলি আমার যে আজ। ও Madhu, O Madhu, I love you, I love you, Madhu, O Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভোর, লাল নীল স্বপ্নের বীর। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছে, হতে চাই একলা নিবিড়।
আচ্ছা দিদি ভাই, এদিকে দেব চলে এসছে, দেব।
ভাঙছে না ঘুম আর চোখে তোর হাসি, কখনো নিরালয় মন কেড়ে নেয় কার বাঁশি। চুপি চুপি পাশাপাশি আলগোছে ভালোবাসি, খুশি এলো হঠাৎ যে আজ। চোখে চোখে ইশারাতে বেহিসাবি মন মাতে এলো যে হঠাৎ মধুমাস। ও মধু, ও মধু, I love you, I love you, Madhu, O Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভোর, লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছে, হতে চাই একলা নিবিড়।
ক্যা বাত! ওর ফাটাফাটি তালি হোক সবাই মিলে, একসঙ্গে সবাই মিলে। তো চলো, একটা কথা তো বলতেই হয়, আর আমি না, এটা এখানকার সমস্ত মানুষজন বলছেন, এখানকার অডিয়েন্স বলছেন যে উপরে আকাশ আর নিচে মাটি, উপরে আকাশ আর নিচে মাটি, আমরা সকলেই গীতা LLB কেই ভালোবাসি, কি তাই তো নাকি? আর জোরদার তালি হোক সবাই মিলে একসঙ্গে দিতে পারার জন্য।